ক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আলকারিয়া এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে ধাক্কা খেয়ে কই চলে যাব ট্যারি পাওয়া যাবে না আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে গ্র্যাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটারে বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কি আবিষ্কার করতে এটা হ্যাঁ কে বিজ্ঞানী নিউটন আইজ্যাক নিউটন আবিষ্কার করেছে আপেলকে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে ভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোন টানা নাই আপনি শূন্য ভেসে থাকবেন নভচারীরা মহাশূন্য যে ভেসে থাকে কেমতের ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরা পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আগে আর শোনে নাই একটা ধাক্কার চোটে মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে ওই টাইমে সব থাকবে না থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে ওই যে লন্ডবন্ড বন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে পড়বে আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমাদের দেশের ছেলেরা রাত্রে বেলা ব্যাডমিন্টন খেলে র্যাকেট খেলে না খেলে না নিমসারে বোধহয় খেলে ঠেলে না খেলে খেলে

তুলাকে যখন পিটানো হয় ধনীত করা হয় দেখবেন তুলার ছোট ছোট কণা বাতাসের মধ্যে ভাসতে থাকে ফু মারলে আরো দূরে যায় আরো বাতাস আসলে উড়ে উড়ে যে কোথায় চলে যায় টের পাওয়া যায় না বিশাল বিশাল এরকম তুলার মতো সুন্দর উঠতে থাকবে একটা পাহাড়ও টিকবে না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন তাজিং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে গারো পাহাড়

ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আলপ পর্বতমালা টিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা টিকবে আর বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও টিকবে না একটা পাহাড়ও থাকবে না পাহাড় গুলো ভেঙে দুমড়ে মুচড়ে তুলার মতো ধনিত হতে থাকলে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর এই যে সাততলা দশতলা 10তলা দদারছে টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কিয়ামত যখন শুরু হবে আলকারিয়া যখন শুরু হয়ে যাবে রব্বুল আলামিন পুরো পৃথিবীটারে ধরে একটা চাকুনি মারবে ওই চাকুনির ছুটে আটতলা দশতলা বিল্ডিং গুলো টিকবে নাকি 30তলা পঞ্চাশতলা হলে তো আর ভাঙবে না বুর্জাল খলিফা ভাঙবে না দুবাইয়ের বুর্জাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক হাজার মিটার উঁচু হবে তাই পেডাং ওয়ান জিরো ওয়ান মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুর্জাল খালিফা যেটাতে সবাই বলে জমজম টাওয়ার টিকবে কথা বলেন টিকবে আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা তিল অরুদো অলাহা ইদারুজ্জা চিল অরুদ রজ্জং বুস্সা তিল জীবালু বস্সা সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নরে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবার নকশাকে দিছেন আল্লাহ নকশাকে দিছে না সুবহান আল্লাহ আবার আল্লাহ বললেন ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ-শামসু ওয়াল ইয়াকুলুল ইনসানু সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্য কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবি দিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি তে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে ওদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা কাপি আর এই ধ্বংস শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ বলেন ইয়াওমা নাতুইস সামা কাতাইয়ে সিজিল লিলিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নেবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হাসপাতালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কিয়ামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটা ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের ওই শাকুনির দৃশ্য দেখে মাল মাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে দো অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেমতের সময়ে। যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমোতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে অলকারি হাহারিহা অমা আদ্রা কামাল পৃথিবীর যখন এইরকম দৃশ্য দৃশ্য ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দেয় নম্বর ফু দিবে ওই ফু দেয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওইরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষ গুরু মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘর ঘরে মোনামারে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে ছেড়ে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে কেন বান্ধ দালান ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘরে মন আমার কেন বান্ধ দালান ঘর ঠিক কিনা এই গানের কথা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ শেষ মালাকুলমত পৃথিবীর সব মানুষের কবজ করবে আল্লাহ মালাকুল বলে